Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, এখন বাজে ঘড়িতে সকাল 9টা।
যাও।
আগের ব্লগটিতে দিকুর বিছানা তোলার ভিডিওটা ভীষণ প্রশংসা কুড়িয়েছে।
যাও।
প্রত্যেকে দিকুকে ঘরে এসে বা যেখানেই দেখুক না কেন সবাই প্রশংসা করেছে যে কি সুন্দর টান টান করে বিছানা গোছায়।
বাবা, এরকম করলে হবে না, কাঠি দিয়ে কাটো।
হ্যাঁ, সত্যি দিকু টান টান করে বিছানা গোছায়। যেদিন আমার ভীষণ দেরি হয়ে যায় সেদিনকেও গুছিয়ে দেয়।
কাটো।
আর আমি তার ওপর আর কিছু করতে যাই না, কারণ এত সুন্দর করে গোছায়, তার ওপর আর কিছু করারই দরকার পড়ে না।
তো সকাল সকাল কিছু না খেয়ে এরকম করতে বসছো গাছ
তো এইভাবেই তোমরা সবসময় সাপোর্ট করে যাও ওকে, আর আশীর্বাদ করো যেন আমার ছেলেটা সুস্থ থাকে।
ফানি বা
গতকাল সুইমিং থেকে আসার সময় ওর বাবা একটা নতুন সদস্যকে আমাদের বাড়িতে এনেছে।
দেখবে তোমাকে
এই গাছটার নাম আমি জানি না, সত্যি কথা, তোমাদের সাথে পরিচয় করাবো।
সকাল সকাল
তো দুটো গাছ এনেছে, তো তার মধ্যে এটা আরেকটা গাছ।
নিজেই দেখো নিজেই।
তো সকালবেলা সেটাকে মাটি দিয়ে ঠিকঠাক করে এখন টবে বসানো হচ্ছে।
আবার পা দেয় জায়গার মধ্যে মার খাবি কিন্তু বলে দিলাম এবার।
আর আমার দিকু তো দেখে ভীষণ মজা করছে। আরেকটা মজার কথা বলি, যেটা হচ্ছে ছুরিটাকে না ও কাঁচি বলে। বাবাকে বলছে, বাবা তুমি কাঁচি দিয়ে মাটিগুলোকে কাটো।
হ্যাঁ।
তো বাবা ছেলের দুষ্টামি চলুক, ওদিকে আমি আমার পুজো করতে চলে যাই। আজকে সংক্রান্তি বলে অনেক সকালে উঠেছি, উঠে ফুল মিষ্টি সব নিয়ে এসেছি, কিন্তু পাইনি শুধু দই, মিষ্টি দই আর খইটা, দোকান খোলেনি বলে। তো ওর বাবা গেছে এখন এই দুটো জিনিস আনতে, আর আমি চলে এসেছি গপুকে পুজো দিতে। ছোট থেকে দেখে আসছি মাকে সংক্রান্তির দিনে গপুকে সাজিয়ে গুছিয়ে গপুর সামনে ভাই ছাতু দিত, তারপরে তিন ভাইকে থালায় বেড়ে দিয়ে তারপরে নিজেরা খেত, মানে বোনেরা খেত। তো তারপরে আমি যথারীতি আমার দাদাকেও দিতাম, কিন্তু এখন আর হয় না সেইটা। কিন্তু মা এই রীতিটা মেনে আসছে। হ্যাঁ, মাও তার ভাইদের এখন দেওয়ার সময় পায় না হয়তো, কিন্তু গপুকে দেয় প্রতি বছর নিয়ম করে এই সংক্রান্তিতে গপুকে দেয়। তো আমিও দেবো, আগে গপুকে সাজিয়ে নিই। এই লাল ড্রেসটা দেখছো? এই লাল ড্রেসটা ওর পুজোর ড্রেস। কালকে, কাল না পরশু দিন, মানে বৃহস্পতিবার তিনখানা ড্রেস কিনেছিলাম গপুর জন্য। নীলষষ্ঠীতে পরাবো, সংক্রান্তিতে পরাবো, আর তোমার পরাবো হচ্ছে পয়লা বৈশাখে। কিন্তু আমি যথারীতি সকালবেলা আজকে পরাবো বলে ড্রেসটা কিছুতেই খুঁজে পাচ্ছি না। পরে শুনলাম ওর বাবা ড্রেসটা খারাপ বলে ফেলে দিয়েছে। তো কিছু করার নেই, ওই জন্য পুরনো একটা ড্রেস পরাচ্ছি। তো আমার গোপুসোনা স্নান হয়ে গেছে, এবার আমি গয়নাগাটি পরিয়ে তাকে রেডি করে তারপর ভাই ছাতু দেবো। চলো, গোপুর সাজ রেডি, এবার বাসিটা দিয়ে দেবো। আর গোপুর জন্য আমি একটা গোলাপ ফুল নিয়ে এসেছি। যখনই মালা কিনতে যাই তখনই দেখি কি সবাই গোলাপ ফুল নেয়। তো মাসিকে জিজ্ঞেস করতে মাসি বললো কি, যাদের ঘরে গোপাল আছে তারা গোপালের জন্য নেয়। তো আমারও আজকে মনে হলো সংক্রান্তি, তাহলে গোপালের জন্য একটা গোলাপ ফুল নিই, তাই নিয়ে চলে আসলাম। তোমরা কমেন্টস করে বলো কিন্তু আমার গোপুর সাজটা কেমন হয়েছে। ছোটোর থেকে মার কাছে পুজো দেখতে দেখতে মার মতনই চেষ্টা করি পুজো করার।
তবে মা তো দীক্ষা নিয়েছে, আমার এখনও দীক্ষা নেওয়া হয়নি। নেব, এখনই নেব না, কারণ ছেলেটা এখন ছোট আছে। দীক্ষা নিয়ে যদি আমি গুরুর নাম না করতে পারি, ওই জন্য এখন নেব না, বয়স হোক তারপর নেব। তো আমার পুজো মোটামুটি শেষ হয়ে এসছে। তোমাদের আরেকটা কথাও বলি, এই যে ভিডিওটা নেপথ্যে কে আছে জানো, কে আমাকে ভিডিওটা করে দিচ্ছে? আমাদের দিকুসোনা। খারাপ করেনি বলো, কারণ আমি তো পুজো করছি, আর ওর বাবা ব্যস্ত, যথারীতি স্নানে গেছে, কারণ বাকি পুজোটা ওর বাবা করবে এসে।
হয়েছে লাগবো ভিডিও।
তাই জন্য ছেলেকে বললাম কি একটু ভিডিওটা করে দিবি, তা ছেলে আমার ভিডিও করে দিচ্ছে। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে বললাম তুমি খেয়ে নিও তোমার মতো করে, এরপর ওর বাবা এসে বাকিটা করবে। সিংহাসনে তো ছোটো জায়গা, ওই জন্য সিংহাসনে দিতে পারিনি, তাই আজকে নিচেই পুজোটা করলাম। আমার গপুকে চুলটা পরিয়েছিলাম কিন্তু হচ্ছে না জানো তো, মুকুটটা পরাতে পারছি না, ওই জন্য চুলটা খুলে দিয়েছি, শুধু খালি মাথাতেই মুকুটটা পরিয়ে দিয়েছি। এবার বলি ভাই ছাতুতে কী দিলাম। ছোলার ছাতু, যবের ছাতু, পাটালি গুড়, কলা, দই, মিষ্টি, ব্যাস আর কিছু না।
না আসিনি।
ও খেলনাও দিয়েছি, এই দিয়ে দিয়েছি ভাই ছাতু। বিকালবেলা চলে এসেছি দিকুকে নিয়ে সুইমিংয়ে।
আরে বাবা রে, আমি এখন
এখনও 5 মিনিট দেরি আছে, তার জন্য বসে রয়েছে। ওর বাবাও এসছে, ওর বাবা আসছে। তো ও এখন ওর ফ্রেন্ডের সাথে কথা বলছে। এখানে এসে ওর একটা ফ্রেন্ড হয়েছে, ওর থেকে বড়।
সরি।
এই যে এই মেয়েটা দেখতে পাচ্ছ, এই মেয়েটা ওর ফ্রেন্ড হয়েছে।
হাই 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 হাই, দেখুন আমার দাঁত পড়ে।
মেয়েটা খুব হাসি খুশি, খুব ভালো। ওর বাবা বলছে কি মেয়েটা যদি আর একটু ছোটো হতো তাহলে খুব ভালো লাগতো। ওর বাবার আবার খুব পছন্দ হয়েছে। আমি ভিডিও করছি, ও ভিডিওতে বলছে যে আমার দাঁতটা পড়ে গেছে, দেখো সামনের দুখানা দাঁত, মানে নিচের দুখানা দাঁত পড়ে গেছে।
হাই হাই, তাড়াতাড়ি।
এখনও 5 মিনিট দেরি আছে, তাই ভাবলাম কি করব, চলো একটু নিজেকে দেখাই, একটু আমার বরটাকে দেখাই।
হাই,
আজকে যেহেতু সংক্রান্তি একটা বিশেষ দিন, আর সংক্রান্তিটা তো মানি।
আমাকে কেন ব্লক করে যাচ্ছ তুমি? আমি নয় তুমি, আমি নয় তুমি, আমি নয় তুমি।
ও আজই না ভাত খেয়ে আসিনি, কারণ আমার বর আজকে আসতে খুব দেরি করেছে, ওই জন্য ভাত খেয়ে আসিনি, গিয়ে খাবো। গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে সংক্রান্তি তো নিরামিষ, কী কী রান্না করেছি। আজকে ভিডিওটা খুব একটা ভালো দিতে পারলাম না, কারণ খুব তাড়া ছিল। আজ রান্নাটাও শাশুড়ি মাই করেছে, তো তোমাদের আরেক দিন দেখাবো আমার শাশুড়ি মার রান্না, ভীষণ ভালো রান্না করেন উনি।
চলো তো।
তো চলো এখনই ঘন্টা পড়বে দিকুর, আর ঘন্টা পড়লেই এবার দিকু এই ছুটবে। আমার বর খালি বলে তুমি নিজেকে দেখাও না, নিজেকে দেখাও না, তাই আজকে একটু নিজেকে দেখিয়ে দিলাম। আর এই যে আমার ছেলের ফ্রেন্ড হয়ে গেছে সুইমিং, এবার ওর বাবা ওকে মুছিয়ে দিচ্ছে, মুছে ড্রেস পরে তারপর আমরা বেরিয়ে যাব।
আমার নাম কততে লেখা আছে? ওকে,
তোমাদেরকে একদিন সুইমিংটা ভালো করে ঘুরে দেখাবো, আর কেন দিকুকে সুইমিংয়ে ভর্তি করলাম সেটাও তোমাদেরকে জানাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একবার
ছোটোর থেকে দেখে আসছি একভাবে বাবাকে পেলে যেন ওর দুষ্টামিটা বেশি বেড়ে যায়। তো এবার ওর ড্রেসও হয়ে গেছে, এবার গেছে নিজের সই করে নিজের কার্ড আনতে। এখান থেকে তো আইডেন্টি কার্ড দেয়, তো সেটা সই করতে হয় নিজেদেরকে, সই করে কার্ডটা নিতে হয়। ডিকু আমার বড্ড বড় হয়ে গেছে, এখন সই করতেও শিখে গেছে। চলো, ডিকুর কার্ড নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ খেয়ে তো আসিনি আগেই বললাম। এবার গিয়ে তাড়াতাড়ি করে খাবো, এত মাথাটা ঘুরছে না। বদমাসটাকে নিয়ে এবার বাড়ি যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে দেখাই আজকে কী রান্না করেছি। করেছি গিমা শাকের বড়া, চাকচাক করে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা। আচ্ছা, এদিকে আছে তোমার টক ডাল আম দিয়ে আর উচ্ছে আর লাউ দিয়ে তেঁতোর ডাল। টক ডাল ছাড়া তো সংক্রান্তি হয় না। আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, যেটা করেছে আমার শাশুড়ি মা, তার সাথে দুটো লেবু। এইবার খাওয়া যাক। এখন বাজে ঘড়িতে তোমার দেখেছো 5:35, অন্ধকারও হয়ে এসছে, ভীষণ খিদে পেয়েছে। এবার ভাতটা বাড়া যাক। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফলো করো এবং প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।